যেই সন্তানের জন্য দুনিয়ার জীবনকে কুরবানি করে দিলাম, দুনিয়ার মধ্যে রক্তকে ঘামে পরিণত করে যেই সন্তানগুলোর জন্য উপার্জন করলাম, ওই সন্তানগুলো কাল কিয়ামতের দিনে আমাদের বুকের মধ্যে পাড়া দিয়ে লাথি মেরে জাহান্নামে নিক্ষেপ করে তারা জান্নাতে চলে যাবে। আর যদি সন্তানগুলোকে এলেম শিখাইতে পারি, আর যদি সন্তানগুলোকে দিন শিখাইতে পারে, আর যদি সন্তানগুলোকে কোরআনুল কারিমের জ্ঞান শিখাইতে পারে, কোরআনুল কারিম শিখাইতে পারে, তাহলে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে, কি অপেক্ষা করতেছে? হাদিসের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সমস্ত পিতা মাতাদেরকে কাল কিয়ামতের দিন নূরের মুকুট পরায়া দেওয়া হবে। যে সন্তানগুলো দুনিয়ার মধ্যে কুরআনুল কারীম শিখবে, কুরআন পড়বে এবং কুরআন অনুযায়ী জীবনযাপন করবে, কুরআন অনুযায়ী আমল করবে, ওই সন্তানদেরকে কাল কিয়ামতের দিনে 11টা ভিসা প্রদান করা হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 11টা ভিসা তাকে প্রদান করা হবে। একটা হলো নিজের জন্য, যেই ভিসার মাধ্যমে সে জান্নাতে প্রবেশ করবে, আর 10টা হলো তার পরিবার পরিজন আত্মীয় স্বজনের মধ্য থেকে এমন 10 জন মানুষকে সে জান্নাতে নিয়ে যাবে যাদের জন্য জাহান্নামের আগুন অবধারিত হয়েছে। এমন 10 জনকে তারা জান্নাতের মধ্যে নিয়ে যাবে যেই 10 জনের ব্যাপারে জাহান্নামের হুকুম যাদের জন্য অবধারিত হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেছেন, আমাকে হায়াতে তয়্যিবা দান করেছেন। যে মহান রব্বে করিম আমাদেরকে বিভিন্ন রকমের নিয়ামত সমূহ দান করতেছেন, সেই মহান রব্বে করিমের আলিশান দরবারে আমরা সকলেই কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, দুনিয়ায় প্রেরণ করেছেন। এই দুনিয়াতে আমরা কেউ থাকার জন্য আসি নাই, কেউ থাকতে পারবো না। যারা এসেছিলেন তারা সবাই চলে গেছেন, কেউ নাই।
চলে যেতে হবে, এটাই বাস্তব। মৃত্যু আসবে, এটাই সত্য। কবর পথের যাত্রী আমাদের সকলকে হতে হবে, এটাই হলো চরম বাস্তবতা এবং এটাই হলো সত্যি কথা। সবথেকে আশ্চর্যের বিষয় হলো, আমরা সবাই জানি মৃত্যুটা নিশ্চিত, কিন্তু কোন সময় হবে এই সময়টা হলো অনিশ্চিত। মৃত্যু হবে এটা নিশ্চিত, তবে কোন সময় হবে এটা হলো অনিশ্চিত। আমাদের মৃত্যু হবে, আমাদেরকে চলে যেতে হবে। আমরা কি নিয়ে যাব? কবর পথের সামানা আমরা কি তৈরি করছি? সেই অন্ধকার জগতের আমাদের সাথী কে হবে? সেই সময়ের সম্বল আমাদের কি হবে? এটা আমাদেরকে চিন্তা করা দরকার, এটা আমাদেরকে ভাবা দরকার, এটা নিয়ে আমাদেরকে ফিকির করা দরকার যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তো দুনিয়ায় পাঠাইলেন, যাওয়া তো লাগবেই, থাকতে তো পারবো না। যেতে হলে যেই সমস্ত জিনিসের প্রয়োজন, যেই সমস্ত সামানার প্রয়োজন, এই সামানাগুলো আমার প্রস্তুত আছে কি নাই, এটা নিয়ে আমাদেরকে ফিকির করতে হবে, চিন্তা করতে হবে। প্রিয় হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, আমাদের সাথে কবর পর্যন্ত কি কি যাবে আর কি কি যাবে না। আমি এই বিষয়ে আলোচনা করব আজকে ইনশাআল্লাহ, আমাদের মৃত্যু পরবর্তী জীবন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষকে যখন কবরে নেওয়া হয়, তার সাথে তিনটা জিনিস কবর পর্যন্ত যায়। মানুষের সাথে কবর পর্যন্ত তিনটা জিনিস যায়। এর মধ্যে এক নাম্বার জিনিস হলো তার সাথে তার পরিবার পরিজন যায়। দুই নাম্বার জিনিস হলো তার অর্থ সম্পদ যায়। তিন নাম্বার জিনিস হলো তার আমলগুলো যায়। এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয় স্বজন, সম্পদ, পরিবার পরিজন এগুলো কবর পর্যন্ত যায়, কিন্তু কবরে থাকে না, কবরে থাকে না। এই দুইটা জিনিস কবর থেকে আবার ফিরে চলে আসে। আত্মীয় স্বজনগুলো সবাই কবরের কাজ সম্পন্ন করার পরে, দুনিয়া থেকে চিরবিদায় দেওয়ার পরে, মাটির ঘরে চাটাইয়ের নিচে, মাটির নিচে চাপা দেওয়ার পরে
আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাই সেখান থেকে চিরবিদায় নিয়ে চলে আসে। অর্থ সম্পদ অল্প কিছু কবর পর্যন্ত যায়, এগুলো কবর থেকে ফিরে আসে। শুধুমাত্র একটা জিনিস কবরের মধ্যে থেকে যায়, সেই জিনিসটার নাম হলো আমল। যে জিনিসটা কবরে থেকে যায় সেটার নাম হলো আমল। বাকি সব কিছু দুনিয়ার মধ্যে ফিরে আসে, কেউ কবরের মধ্যে থাকে না। আপনি যেই আমলটা করেছেন, যে ইবাদতটুকু করেছেন, যে জিকির আজকার তিলাওয়াত করেছেন, যে তাসবিহ তাহলিলগুলো পড়েছেন, শুধুমাত্র কবরের সাথী এই আমলগুলো ছাড়া আর কিছুই হবে না। প্রিয় হাজিরিন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানের জন্য যখন সিঙ্গারের মধ্যে ফুৎকারা দেওয়া হবে, কবর থেকে যখন সমস্ত মানুষগুলো উঠবে, তিন শ্রেণীর মানুষ হবে, তিন ভাগে বিভক্ত হয়ে যাবে। একদল মানুষকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানের সাথে, ইজ্জতের সাথে তাদেরকে ভিআইপি বাহনের মাধ্যমে, সওয়ারের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। আরেক দল লোক হবে যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সওয়ারির ব্যবস্থা করবেন না, যাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন বাহনের ব্যবস্থা করবেন না, ওই সমস্ত লোকেরা তাদের কবর থেকে উঠে পায়ে হেঁটে হেঁটে হাসরের ময়দানে যাবে। আরেক শ্রেণীর লোক হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শ্রেণীর লোকের জন্য বাহন হবে না, তাদেরকে পায়ে হেঁটে হাসরের ময়দানে যাওয়ার অনুমতিও দেওয়া হবে না, বরং তারা তাদের চেহারার উপরে ভর করে তাদের চেহারা দিয়ে হাঁটতে হাঁটতে হাসরের ময়দানে চলে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ আবার চেহারার উপর দিয়ে কিভাবে হাঁটবে, চেহারা দিয়ে মানুষ কিভাবে হাসরের ময়দানে যাবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই আল্লাহ রব্বুল আলামিন দুই পা দিয়ে হাঁটার তৌফিক দিয়েছেন, ওই আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিনে জাহান্নামীদেরকে তাদের চেহারায় হাঁটার তৌফিক দান করবেন।
তাদেরকে চেহারার উপরে হাঁটাইতে হাঁটাইতে, চেহারার উপরে ভর করে করে ফেরেশতারা তাদেরকে পিটাইতে পিটাইতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কিয়ামতের ময়দানটা হবে কেমন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিনে এমন বিভীষিকাময় অবস্থা হবে, এমন বিভীষিকাময় অবস্থা হবে, সেদিন মানুষ কেউ কেউ খালি পায়ে থাকবে, কারো পায়ে জুতা থাকবে না। সেদিন কারো শরীরের মধ্যে জামা কাপড় থাকবে না। সেদিন সবাইকে সুন্নতে খাতনা করানো ব্যতীত উলঙ্গ অবস্থায় পায়ে জুতা ছাড়া, শরীরে কাপড় ছাড়া সবাইকে হাসরের ময়দানে উপস্থিত করা হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে মানুষ কি একজন আরেকজনের সতর দেখে ফেলবে? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না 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 রে আয়েশা, সেদিন এত খারাপ অবস্থা হবে, এত বিভীষিকাময় অবস্থা হবে, এত ভয়ানক অবস্থা হবে, কেউ কারো দিকে তাকানোর সুযোগ পর্যন্ত পাবে না। হাসরের ময়দানটা কেমন হবে? সূর্যটা মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে, মানুষের শরীর থেকে ওজরে ঘাম ঝরতে থাকবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ঘাম রক্ত পোষ পানিগুলো এত পরিমাণ হবে, যার গুনাহের পরিমাণ যত বেশি হবে তার কাছে পানির পরিমাণ তত বেশি হবে। কারো কাছে পানির পরিমাণ হবে হাঁটু পর্যন্ত, আবার কারো কাছে হবে নাভি পর্যন্ত, আবার কারো কাছে হবে সিনা পর্যন্ত, আবার কারো কাছে হবে জবান পর্যন্ত, আবার কারো কাছে হবে নাক পর্যন্ত। আবার কেউ বা গুনাহের কারণে তার গুনাহের বোঝাটা এত বেশি হবে, এত বেশি হবে, এই সাগরের মধ্যে সে হাবু ডুবু খাইতে থাকবে। হাসরের ময়দান এত কঠিন হবে, এত কঠিন হবে, সেদিন কেউ কারো পরিচয় দিবে না, বাবা মায়ের পরিচয় দিবে না, সন্তান পিতামাতার পরিচয় দিবে না, বাবা মা সন্তানের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, বোন বোনের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না।
এক রাতের মধ্যে পাওয়া যায় কিয়ামতের ময়দানে একজন মানুষ হবে, যেই মানুষটার আমল নামাগুলো হিসাব নিকাশ করার পরে সব কিছু যোগ বিয়োগ করার পরে ওজন করার পরে দেখা যাবে তার মাত্র একটা নেকির প্রয়োজন হবে। আল্লাহ রব্বুল আলামিন তাকে সুযোগ দিয়ে বলবেন, যাও যাও যাও, একটু তালাশ করে দেখো, যদি কোথাও থেকে একটা নেকি তুমি নিয়ে আসতে পারো তাহলে তুমি জান্নাতি হয়ে যাবা। ওই মানুষটা সর্বপ্রথম তার বাবার কাছে যাবে। বাবার কাছে যাওয়ার পরে বলবে, আব্বা জান, দুনিয়ার মধ্যে আপনি আমাকে মানুষ করেছেন, জন্ম দিয়েছেন, আমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন আপনি। আজকে আমি মুসিবতের মধ্যে পড়েছি, আমার একটা নেকির প্রয়োজন, দয়া করে মায়া করে মেহেরবানি করে আব্বা জান যদি আপনি আমাকে একটা নেকি দেন, এই একটা নেকির কারণে আমি জান্নাতের মধ্যে যেতে পারব। আব্বা জান, আপনি যদি আমাকে একটা নেকি দেন, এই একটা নেকির কারণে আল্লাহ আমারে জান্নাত দিয়ে দিবে, আপনি আমার একটা নেকি দেন। বাবা বলবে, না, দুনিয়ার মধ্যে আমার কোনো সন্তান ছিল না, দুনিয়ার মধ্যে আমি বিবাহই করি নাই, আমার সন্তান হলো কোথা থেকে? না, তুমি আমার সন্তান না, যাও এখান থেকে চলে যাও। বাবার কাছ থেকে নৈরাশ হয়ে মায়ের কাছে যাবে। মা এরকমভাবে তাকে পরিচয় দেবে না, তাকে দূরে সরায় দিবে, তাকে বিতাড়িত করে দিবে। তারপরে বোনের কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে, স্ত্রীর কাছে যাবে, সন্তানের কাছে যাবে। কেউ পরিচয় দেবে না, কেউ একটা নেকি দেবে না, সবাই তার থেকে মুখ ফেরায় নেবে। যেই সন্তানের জন্য আজকে আমরা দুনিয়ার মধ্যে হাজার হাজার রাকাত নামাজ ছেড়ে দেই, নামাজ পড়তে যাই না, সন্তানকে একটু ভালো রাখব, একটু ভালো পরিবেশ করে দিব, একটু ভালো বাড়ি করে দিব, একটু সুখ শান্তির ব্যবস্থা করে দিব। এই সন্তানের জন্য রিজিক অন্বেষণ করতে গিয়ে, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে, চাকরি বাকরি করতে গিয়ে নামাজ পড়লাম না, হালাল হারাম দেখলাম না, সুদ ঘুষ তাকাইলাম না, যেভাবে পেরেছেন কাম করেছে ওই সন্তান, ওই স্ত্রী, ওই পরিবারের লোকজন কাল কিয়ামতের দিনে আমাদের পরিচয় দিবে না।
তারা আমাদের পরিচয় দিবে না। কাদের জন্য কি করতেছি? যেই সন্তানকে ভালো রাখার জন্য নামাজ পড়তে পারি না, যেই সন্তানদেরকে সুখে রাখার জন্য আমি হালাল হারামের দিকে তাকাইতে পারি না, ওই সন্তান, ওই আত্মীয় স্বজন, ওই স্ত্রী, ওই বাপ মা কাল কিয়ামতের দিনে আমাদের পরিচয় দিবে না, সেই বিপদের দিনে আমাদের পাশে দাঁড়াবে না। একটা নেকি দেওয়া তো দূরের কথা, আমাদেরকে পরিচয় পর্যন্ত তারা দিবে। এজন্য প্রিয় হাজিরিন, আসুন আমরা এখনই সচেতন হই। আমাদেরকে চলে যেতে হবে এটা তো নিশ্চিত, আমাদেরকে বিদায় নিতে হবে এটা নিশ্চিত, কিন্তু কোন সময় চলে যাব, কোন সময় ডাক চলে আসবে এটা হলো অনিশ্চিত। এজন্য আমরা কবরে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করি, কবরে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করি, কবরের সামানাগুলো তৈয়ার করার চেষ্টা করি। হাসরের ময়দানে আমাদের যে জিনিসগুলোর প্রয়োজন, আমাদের নেক কাজ, আমাদের সওয়াব, আমাদের আমল, আমাদের নামাজ, আমাদের সাদাকা, আমাদের যাকাত, আমাদের ফিতরা, আমাদের তিলাওয়াত, আমাদের তাসবিহ, আমাদের তাহলিল, আমাদের এই সমস্ত নেক কাজগুলো হাসরের ময়দানে প্রয়োজন। এগুলোই আমাদেরকে বেশি বেশি করতে হবে, এগুলোই আমাদেরকে বেশি বেশি করতে হবে। আর এই দুনিয়াদারি, এটা তো শুধু দুনিয়ার প্রয়োজন, এটা তো আখেরাতের কোনো প্রয়োজন নাই। দুনিয়াতে কয়দিন থাকবো? দুনিয়াতে আমরা থাকার জন্য আসি নাই, আমাদেরকে চলে যেতে হবে। চলে যাওয়ার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এজন্য প্রিয় হাজিরিন, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা সবাই সচেতন থাকবেন, সবাই আপনারা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করবেন ইনশাআল্লাহ। সন্তানদেরকে দিন শিখাইতে হবে, সন্তানদেরকে এলেম শিখাইতে হবে। কেন? তার কারণ হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কাল কিয়ামতের দিন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় বিচারের ময়দানে কিছু সংখ্যক পিতার বিরুদ্ধে তার নিজের সন্তানগুলো অভিযোগ পেশ করবে। আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে পিতাদেরকে। সন্তান আল্লাহ আদালতে মামলা করে দিবেন, আয় আল্লাহ রব্বুল আলামিন, আমার পিতা আমাকে দিন শিখায় নাই, আমাকে দিন শিখায় নাই, আমাকে ন্যায় কাজের আদেশ করে নাই। আমি যখন গুনাহের কাজের মধ্যে জড়ায় গেছি, আমি যখন অপরাধ করেছে, আমি যখন নামাজ পড়তে যেতাম না, আমি যখন রমজান মাসে রোজা রাখতাম না, আমি যখন টিভি সিনেমা দেখতাম, আমি যখন অশ্লীল কাজকর্ম করতাম, ওই সময় আমার পিতা আমাকে বাধা দিত না। আমার পিতা, আমার বাবা আমাকে দিন শিখায় নাই, আমাকে ইলম শিখায় নাই। এজন্য আমাকে যদি জাহান্নামে দিতে হয়, আমার পিতাকে আগে জাহান্নামে দিতে হবে। এজন্য প্রিয় হাজেরেন, যেই সন্তানের জন্য দুনিয়ার জীবনকে কুরবানি করে দিলাম, দুনিয়ার মধ্যে রক্তকে ঘামে পরিণত করে যেই সন্তানগুলোর জন্য উপার্জন করলাম, ওই সন্তানগুলো কাল কিয়ামতের দিনে আমাদের বুকের মধ্যে পাড়া দিয়ে লাথি মেরে জাহান্নামে নিক্ষেপ করে তারা জান্নাতে চলে যাবে। আর যদি সন্তানগুলোকে এলেম শিখাইতে পারি, আর যদি সন্তানগুলোকে দিন শিখাইতে পারে, আর যদি সন্তানগুলোকে কোরআনুল কারিমের জ্ঞান শিখাইতে পারে, কোরআনুল কারিম শিখাইতে পারে, তাহলে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে, কি অপেক্ষা করতেছে? হাদিসের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সমস্ত পিতা মাতাদেরকে কাল কিয়ামতের দিন নূরের মুকুট পরায়া দেওয়া হবে। যে সন্তানগুলো দুনিয়ার মধ্যে কুরআনুল কারীম শিখবে, কুরআন পড়বে এবং কুরআন অনুযায়ী জীবনযাপন করবে, কুরআন অনুযায়ী আমল করবে, ওই সন্তানদেরকে কাল কিয়ামতের দিনে 11টা ভিসা প্রদান করা হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 11টা ভিসা তাকে প্রদান করা হবে। একটা হলো নিজের জন্য, যেই ভিসার মাধ্যমে সে জান্নাতে প্রবেশ করবে, আর 10টা হলো তার পরিবার পরিজন আত্মীয় স্বজনের মধ্য থেকে এমন 10 জন মানুষকে সে জান্নাতে নিয়ে যাবে যাদের জন্য জাহান্নামের আগুন অবধারিত হয়েছে। এমন 10 জনকে তারা জান্নাতের মধ্যে নিয়ে যাবে, যেই 10 জনের ব্যাপারে জাহান্নামের নামের হুকুম যাদের জন্য অবধারিত হয়ে গিয়েছে। এজন্য আমাদেরকে সন্তানদেরকে ইলম শিখাইতে হবে, সন্তানদেরকে দিন শিখাইতে হবে, সন্তানদেরকে কোরআন শিখাইতে হবে, সন্তানদেরকে খারাপ কাজ থেকে ফিরিয়ে এনে ভালো কাজের আদেশ করতে হবে।
সন্তান, এই সন্তান শুধু জন্ম দেওয়াই সন্তান লালন পালন করা নয়, সন্তানকে শুধু খাওয়ানো আর কাপড় চোপড় দেওয়া এটাই তাকে মানুষ করা নয়। একজন সন্তানকে প্রকৃতরূপে যদি মানুষ হিসেবে গড়ে তুলতে হয়, আদর্শ মানুষ হিসেবে যদি তাদেরকে গড়ে তুলতে হয়, তাদেরকে অবশ্যই কোরআনুল কারীম শিখাইতে হবে, তাদেরকে অবশ্যই কোরআনুল কারীমের ইলম দিতে হবে, তাদেরকে অবশ্যই কোরআনুল কারীমের জ্ঞান তাদের ভিতরে দিতে হবে। এজন্য প্রিয় হাজিরিন, আমাদের সন্তানদেরকে যদি আমরা আদর্শ সন্তান বানাইতে চাই, আমাদের সন্তানদেরকে যদি আমরা নেককার সন্তান বানাইতে চাই, আমাদের সন্তানদের থেকে যদি আমরা দুনিয়া এবং পরকালে, ইহজগতে এবং পরজগতে ফায়দা হাসিল করতে চাই, তাদের মাধ্যমে যদি আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই, তাদের মাধ্যমে যদি আমরা হাসরের ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে বসতে চাই, তাহলে আমাদের সন্তানদেরকে কোরআন শিখাইতে হবে, কোরআন অনুযায়ী তাদেরকে জীবন যাপনের ব্যবস্থা করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আলোচনাগুলো শুনে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।